হাই এভরিওয়ান, চলে আইছি একেবারে জানে মানাপা বাংলাদেশি ব্লগার Rumana Islam। আর দেখবা পারতেছেন আজকে একেবারে হাড্ডি রান্না করতেছি। আর দেখেন রান্না করার ভিতরে ভাই বোন ফোন দিতেছি জলদি করে মোহাম্মদপুরে। আমি তো ভাবতেছি কি হয়েছে, আর গিয়া দেখি একেবারে আমার নিয়ে কৃষি মার্কেটে গিয়া স্যুপ খাইবো গরম গরম, তারপরে গিয়া কি বিরিয়ানি টিরিয়ানি খাইবো। আমি আবার ভাবতেছিলাম যে শীতের দিন যদি এরকম গরম গরম স্যুপ খাই আর গরম গরম বিরিয়ানি খাই তাহলে তো একেবারে মজাই হইব। আর এদিকে আমরা সবাই খুবই এনজয় করতেছি, বোন আইছে, তারপর গিয়া ভাই আইছে, ভাইয়ের পোলা পাই নিয়েছে। তো বোনরে তো ভিডিওতে আনবার পারতেছি না, যেহেতু আমার বোন ভিডিওর ক্যামেরার সামনে আসে না। দেখবার পারতেছেন একেবারে হুটহাট করে চলে আইছি। আসলে রাইতে বেলা বোনদের লোকের ফোনে কথা কইছিলাম, মোবাইলে চার্জও দিবার পারতেছিলাম না। আর এদিকে আইছি একটু মাংস পাইছি, আর এই বিরিয়ানির দোকান নতুন হয়েছে। এদিকে তো রিয়া নেহা আর বড় ভাইয়া গিয়ে অনেকবার খাইছে, এবার আমাগরে খাওয়াইতেছে। তা আমি কইতেছিলাম যে ভাইজান তুই যে আসবি আমার তো আগে দিয়া কবি, কইতেছে যে না এখানকার রান্না বহুত মজা, ভাবলাম যে আজকে তোরে নিয়েই খামু। আর দেখবা পারতেছেন নেহা আমরা আয়া পড়ছি খাইবার লেগা। তো খাইবার পুরো ভিডিও করবার পারতাছিলাম না, আমি খুবই তাড়াহুড়ার ভিতর ছিলাম। আর এদিক থেকে দুলাভাই আর বোনও চলে আইছে, কইতাছে যে আমি ভাবতেছিলাম চলে যাবো স্যুপ খায়, কিন্তু তোরা দেখি বিরিয়ানি খাইতেছস। তারপর গিয়া বোন আর দুলাভাই সবাই আয় পড়ছে, আর সবাই একলগে খুবই মজা করতেছিলাম আর খাইছি। খাইতে এত বেশি ভালো লাগতেছিল যা কোয়ার বাইরে। বাসায় গিয়ে সবার লোকে আমোদ ফুর্তি করে একেবারে চলে আইছি আবার আমার বাসায়। আর দেখবা পাচ্ছেন এখানে পটল দিয়ে গরু মাংস রান্না করছিলাম, আমি খামো দেখা, কিন্তু আমি আর খাইবার পাই নাই যেহেতু খাইছি। আর এদিকে আমার ছোট আব্বাজান ঘোরাফেরা করতেছে, গলায় মালা কিলা, গলায় মালা হয়েছে। আজকে আমার আব্বাজান কোরআন শরীফ ধরছে, তাদের মাদ্রাসাতে অনুষ্ঠান হয়েছে এর লেগা। ওইটা ছিল কালকার রবিবারের ভিডিও, আজকে হচ্ছে সোমবার। আর দেখবা পাচ্ছেন একেবারে সকালবেলায় এখানে শুটকি ভর্তা করছি। আর আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল, একেবারে স্পাইসি করে ঝাল ঝাল করে একেবারে শুটকি ভর্তা করছি। আর ভাবতেছিলাম একটু খিচুড়ি রান্না করবো আজকে, একেবারে মজ মাইরা খামু। আর চাপা শুটকি ভর্তা যে আমার কি ভালো লাগে একেবারে বুঝাইবার পারতাছি না। আর এদিক থেকে জানে মানে লিগে একটু ছোটো মাছ দিয়ে একেবারে মূলা দিয়ে চচ্চড়ি করছি। আর যে হাড্ডি রাঁধছিলাম এটা আমার জানে মানও খায়নি, মাদ্রাসা দিয়ে বিরিয়ানি দিচ্ছিল তো রাইতে ওইটা খেয়ে নিচ্ছে। আর আমি হাড্ডিটাও তুললা রেখে দিচ্ছি। আজকে সোমবার, আজকে একেবারে জানে মানরে সুন্দর করে ছিট রুটি বানায় দিমু আর হাড্ডি দিয়া খামু। তারপর ভাবতেছি একটু ঝাল করে চাটনি বানাই লই। আর আমাকে এই শীতের দিন তো চাটনি নালে হইবই নাই, লেখা চাটনিও বানায় হালাইছি। দেখবা পারতাছেন চাটনিটা যে কি স্পাইসি আর কত সুন্দর হইছে না। তো আজকে একেবারে চাপা শুটকি ভর্তা চাটনি। আর এই যে আমি এখন খিচুড়ি রান্না করতেছি। খিচুড়ি ভাবতাছিলাম যে একেবারে আমার লেগেই রানবো, আমার জানেমান তো ভাত খেবো, দেখি জানেমান দেখি আমার খিচুড়ি খাইতেছে। আমি কিছু কে লেগে যান তুমি ছোটো মাছ দিয়া না ভাত দিয়া খাইবা? আমার জান কইতাছে না খিচুড়ি দেখা তো আর লোভ সামাল দিবার পারতাছি না, এ লেগা খিচুড়ি দিয়া আর একেবারে চাটনি দিয়েই খামো।
আর এদিকে যে হাড্ডি রাঁধছি না, এটার লগে কিন্তু মাংসও ছিল, তো 2-3 পিস মাংস দিয়ে হালাইছি জামাইরে। আর জানে মানে কইতাছি, জান তোমার লেগে আমি কিন্তু ছিট রুটি বানাইতেছি। আর এত সুন্দর করে ছিট রুটি বানাইতেছিলাম না, যা কর বাড়িতে একবার পারতেছেন কি সুন্দর করে উঠা যাইতেছে। আগে তো ছিট রুটি বানাইতে গিয়ে একেবারে মাথা না নষ্ট হয়ে যেত, কিন্তু এখন যে সুন্দর করে ছিট রুটি বানাই, আমার জান কইতেছে, জান তুমি যতবার মাংস ভুনা করবা অতবার আমার লেগে কিন্তু ছিট রুটি বানাই দিবা। আর জানে যা পছন্দ তা তো করবারই লাগবো, হাজির হইল তা আমার জানেমান। আর আমার জানেমান কইতাছে তুমি গরম গরম নামাই দিতেছ আর আমি গরম গরম খাইতেছি, একেবারে সে জোস লাগতেছে। আর দেখবা পারতেছেন কি সুন্দর হইছে। তা আজকে আমার জানা হওয়ার সময় নিয়ে আইছিল জিলাপি। তা আমি গুড়ের জিলাপি অনেক অনেক বেশি পছন্দ করি। আমি আমার জানারে কইতেছিলাম, জান তোমরা ছিট রুটি দিয়া তরকারি দেখো, আমি কিন্তু আজকে গুড়ের জিলাপি খামু। আর গুড়ের জিলাপি যে কি মজা লাগে না, আমি জানি না আপনারা খাইছেন কি না, খাইলে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তো আজকে ভিডিও আর বেশি বড় করবো না, আজকে ভিডিও আমি এখানেই শেষ করবো। আর শীতের দিন এই গরম গরম জিলাপি বহুত বহুত মজা লাগতেছে। আর অবশ্যই একটা লাইক দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।